আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to PRIAA vlogs. আজকে দেখাচ্ছি আপনাদেরকে একটা কাঠের পিঁড়ি দিয়ে এবং দুইটা দড়ি দিয়ে দুপাশ থেকে চারটা গিট্টু দিয়ে কিভাবে একটা দোলনা বানাতে হয়। তো আমার বাচ্চারা খুবই আবদার করতেছিল যে আম্মু তুমি আমাদেরকে একটা দোলনা বানিয়ে দিবে, দোলনা বানিয়ে দিবে। তা আমিও কথা দিয়েছিলাম, ঠিক আছে তোমাদেরকে একটা দোলনা বানিয়ে দিব। তো তাই চেষ্টা করতেছি। বাচ্চারা কালকে রাতেই বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর আমি রাত 1:30টার দিকে কাজটা করেছি। তো এখন দেখেন একটা পিঁড়িটা অলরেডি আমি এক সাইডে বেঁধে ফেলেছি, এখন আরেক সাইড বাঁধানো দেখাচ্ছি। সেখানে আমি প্রথমে দড়িটাকে একদম দুই ভাগ করে দুইটা মাথা সমানভাবে ধরে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি এবং সেই সমান ভাগে ভাগ করার পর ওই দড়িটাকে মাঝ বরাবর পিঁড়িটা রেখে পিঁড়ির নিচ থেকে আমি দড়িটাকে ইন করে উপরে উঠিয়েছি। এরপর দড়িটার দুই পাশে দুইটা গিট্টু লাগিয়েছিলাম। গিট্টু লাগানোর পরে দড়িটা টোটাল সামনে পিছনে দুইটা দুইটা করে চারটা গিট্টু হয়েছে এবং চারটা হ্যান্ডেলের মতো করে উপর দিকে উঠেছে দড়িটার দুইটা। তো নর্মালি পার্কে টার্কে আপনারা যে গেলে যেভাবে দেখেন একটা দড়ির চারটা মাথা থাকে বা চারটা শিকল থাকে, ঠিক তেমনই হয়েছে দড়িটা। আমি ওভাবে বেঁধেছি। তো দড়িটা আমি বাঁধবো আমার বেলকনিতে। বেলকনিতে বাঁধার জন্য আমি প্রথমে একটা মোটা এবং শক্ত একটা খুব মজবুত একটা কাঠ আমি গ্রিলের উপরে যে ওখানে আমি আটকে দিছি। তারপর ওখানে আটকানোর পরে আমি আমার যে পিঁড়িটা দোলনাটা ওখানে নিয়ে যাওয়ার পর এই যে এখানে ভালো করে খুব শক্ত করে ঝুলিয়ে দিয়েছি। তো বাড়তি যে দড়িটা ছিল সেটা আমি আর কাটি নাই, এটা কখনো আমার দোলনাটা খোলার পর দড়িটা হয়তো অন্য কাজে লাগবে, সেজন্য আমি আর কাটি নাই। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি দোলনাটা কীভাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ওইদিকে আমার একটা ক্যান্ডেলিভার আছে, ওখানেও আমি বাচ্চাদের জন্য একটা নেটের দোলনা লাগিয়েছিলাম। এই যে, তো আপনারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।